প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সাফল্যের ছটি গোপন সূত্র। হে ভাই ও বোনেরা, শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন? ভাবছেন কীভাবে এই কঠিন পথ পাড়ি দেব? চিন্তা নেই, আমরা আছি আপনার পাশে আর দিচ্ছি এমন কিছু টিপস যা আপনাকে সাফল্যের সিঁড়িতে তুলে দেবে রকেটের গতিতে। শুধু একটু মনোযোগ দিয়ে দেখুন আর হাসতে হাসতে প্রস্তুতি নিন। এক, বিগত পাঁচ বছরের প্রশ্ন, আপনার জ্যাকপটের টিকিট। প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন পরীক্ষা কোনো ছেলে খেলা নয়। এখানে পাশ করতে হলে একটু কৌশলী হতে হবে। কি করবেন? প্রথমেই গত পাঁচ বছরের প্রশ্নগুলো খুঁজে বের করুন। এগুলো শুধু প্রশ্ন নয়, আপনার সাফল্যের ক্যাসিনোর টিকিট। বিশ্বাস করুন, এই টিকিটগুলো আপনাকে বুঝিয়ে দেবে কোন টপিকে মনোযোগ দিলে আপনার জ্যাকপট লাগবে। দুই, কোয়েশ্চেন অ্যানালাইসিস, পরীক্ষার গুপ্তধন ম্যাপ। আচ্ছা, বিগত বছরের প্রশ্নগুলো তো পেলেন, এবার কি করবেন? কোয়েশ্চেন অ্যানালাইসিস। হ্যাঁ, এটা শুনতে একটু বোরিং লাগলেও এটাই আপনার পরীক্ষার গুপ্তধন ম্যাপ। এই ম্যাপ দেখে আপনি বুঝে যাবেন কোন টপিকগুলো পড়লে আপনার মস্তিষ্কে জ্ঞানের আলো জ্বলবে আর কোনটা বাদ দিলে আপনার সময় বাঁচবে। এই তালিকা ধরে পড়া মানে আপনি পরীক্ষার আগেই জেনে যাচ্ছেন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তিন, লিস্ট ধরে টিকমার্ক, পড়া হবে ফেসবুকের লাইকের মতো। যখনই একটা টপিক পড়া শেষ হবে, আপনার তৈরি করা লিস্টে একটা বড় সড় টিকমার্ক দিন। এই টিকমার্কগুলো আপনাকে মানসিক শান্তি দেবে আর মনে হবে যেন ফেসবুকে আপনার পোস্টে একটার পর একটা লাইক পড়ছে। বিশ্বাস করুন, এই টিকমার্কগুলো আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে আর পরীক্ষার হলে আপনার চেহারাতে থাকবে বিজয়ের হাসি। চার, সাত দিনের পড়া আট দিনে রিভাইজ, নইলে সব হাওয়া। সাত দিনের পড়া আট দিনে রিভাইজ করাটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ, না হলে আপনার ব্রেন থেকে সব পড়া হাওয়ায় মিলিয়ে যাবে। তাই পড়া শেষ হলেই ঝটপট রিভাইজ করে ফেলুন। এটা আপনার ব্রেনকে একটা বুস্ট দেবে আর পরীক্ষার হলে আপনার মনে হবে যেন আপনি কোনো মেমোরি এক্সপার্ট। পাঁচ, বিসিএস ও ননক্যাডার জব সলিউশন, আপনার ব্রেনের জিমে যাওয়া। নিয়মিত বিসিএস ও ননক্যাডার জব সলিউশন থেকে প্রশ্ন সলভ করুন। এটা আপনার ব্রেনকে জিমে পাঠানোর মতো। যত বেশি প্রশ্ন সলভ করবেন, আপনার ব্রেন তত শক্তিশালী হবে আর পরীক্ষার হলে কোনো প্রশ্ন দেখে আপনার চোখ কপালে উঠবে না, বরং আপনি এমন ভাব করবেন যেন প্রশ্নগুলো আপনার কাছে পানির মতো সহজ। ছয়, কোচিংয়ের পরীক্ষা ও মডেল টেস্ট, আসল মহড়া। কোচিংয়ের পরীক্ষা আর মডেল টেস্টগুলো তো আপনার আসল মহড়া। এখানে ভুল করতে কোনো সমস্যা নেই, যত ভুল করবেন তত শিখবেন। কারণ এখানে ভুল করলে আপনার কোনো নম্বর কাটা যাবে না, কিন্তু আসল পরীক্ষায় ভুল করলে আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন ভেঙে।